오늘 여러분과 더불어서 내 믿음대로 되라라고 하신 우리 하나님의 가르침을 되새겨보는 시간을 가져보도록 하겠습니다.
আজ আসুন আমরা ঈশ্বরের এই শিক্ষা অঙ্কিত করার জন্য কিছু সময় নিই, তোমার বিশ্বাস অনুসারে তোমার প্রতি হোক।
우리가 신앙생활을 하는 데 있어서 가장 필요한 요소가 있다고 한다면 믿음이라고 볼 수 있겠습니다.
যখন আমরা চিন্তা করি যে আমাদের বিশ্বাসের জীবনে সবথেকে বেশি কি দরকার, আমরা বলতে পারি যে এটা হল সত্যিই বিশ্বাস।
믿음을 갖지 아니하게 되면 불신의 그 결과로서 이루어지는 원망, 이런 것으로는 아무것도 우리가 얻을 수 없습니다.
যদি আমাদের বিশ্বাস না থাকে, আমরা অভিযোগ করব, যা হল অবিশ্বাসের পরিণাম। শেষে আমরা কিছুই পেতে সক্ষম হব না।
우리 하나님 주신 말씀 가운데 갈라디아 6장의 말씀을 보시면 심는 대로 어떻게 된다고 했습니까?
গালাতীয় পুস্তক ৬ অধ্যায় অনুসারে বাইবেল কি বলে? একজন মানুষ যা বুনে সেটা দিয়ে কি করে?
예, 우리 하나님께서 주신 모든 말씀들은 이루어지지 않은 말씀이 없습니다.
ঈশ্বরের সমস্ত বাক্য পূর্ণ হয়েছে। এমন একটা কথাও নেই যা সম্পূর্ণ হয়নি।
모든 것이 다 이루어지고 있습니다.
সবকিছু পূর্ণ হচ্ছে।
그럼 이렇게 이루어지는 하나님의 거룩하고 위대하신 역사 가운데 우리들을 또 불러주시고 우리에게도 하나님의 일을 조금이라도 참여했다고 해서 하늘의 영광을 허락하시고 계십니다.
ঈশ্বর আমাদের ঈশ্বরের পবিত্র ও মহান কার্যে ডাকছেন, যা পূর্ণ হবেই, এবং আমাদের স্বর্গের মহিমা দিয়েছেন, কারণ আমরা অল্প হলেও ঈশ্বরের কাজে অংশগ্রহণ করেছি। যখন ক্রীড়াবিদরা অলিম্পিকে পদক জয় করে, কোরিয়াতে তাদের সামরিক ছাড় দেওয়া হয়।
올림픽에 메달을 따게 되면 국가에서는 선수들에게는 군대 징집 면제 혜택을 주는 것 같습니다. 예를 든다면 축구 선수 상대와 싸워서 메달권 안에 들어갔다.
উদাহরণস্বরূপ, ফুটবল দল পদকের লড়াইয়ে আছে।
그러면 감독은 두 둘을 다 한 번씩 골고루 참여시켜 준다고 합니다.
তারপর প্রশিক্ষক দলের সদস্যদের কমপক্ষে একবার খেলা খেলতে দেন যাতে তারা একটা সুযোগ পায়।
그런 이제 혜택을 받을 수 있도록 단 5분을 경기에 참여해도 메달을 땄다고 한다면 군대 징집 면제 혜택들이 주어지기 때문에 이래서 1분을 뛰게 하더라도 5분을 뛰게 하더라도 모든 선수에게 감독들은 또 배려를 한다고 합니다.
যদি তারা একটা পদক জেতেন, এমনকি যদি তারা শুধুমাত্র ৫ মিনিটের জন্য খেলায় অংশগ্রহণ করে, তারা সামরিক ছাড় পাবে। এইভাবে প্রশিক্ষক সমস্ত খেলোয়াড়কে তাদের জন্য ১ মিনিট বা ৫ মিনিট খেলতে দেন।
모든 인류 인생들에게 이 생명의 복된 복음의 소식을 다 전파하라고 하나님께서 말씀을 주셨기 때문에 이것은 반드시 되어지는 어떤 역사 아니겠습니까?
সমস্ত মানবজাতির কাছে সুসমাচার, জীবনের সুসমাচার প্রচার করো। যেহেতু ঈশ্বর আমাদের এটা আজ্ঞা দিয়েছেন, এটা অবশ্যই পূর্ণ হবে, তাই নয় কি? ঈশ্বর আমাদের ঈশ্বরের কাজে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, যাতে আমরা অংশগ্রহণ না করলেও এটা সম্পূর্ণ হবে।
되어지는 일이기 때문에 우리가 하지 않더라도 이룰 수 있는 하나님의 복음의 역사이지만 참게 기회를 주셨다는 것, 이 점에 대해서 아버지 하나님께 늘 감사와 영광을 돌리지 않을 수 없습니다.
এর জন্য আমরা পিতা ও মাতাকে ধন্যবাদ ও মহিমা না দিয়ে পারি না।
또한 이와 같이 참여하게 하시면서 빌립보서 4장에 보면 뭐까지 주신다고 했습니까?
এছাড়াও, যখন তিনি আমাদের সুসমাচারে অংশগ্রহণ করতে দেন, ফিলিপিয়র পুস্তক ৪ অধ্যায় অনুসারে তিনি আমাদের কি দেন?
우리에게 능력까지 주신다고 했습니다.
তিনি এমনকি আমাদের শক্তি দেন। আমরা নিজেদের সামর্থ্য দ্বারা কিছুই করতে পারি না।
우리 스스로의 능력으로는 아무것도 할 수 없습니다. 그러나 하나님께서는 하나님의 뜻을 믿고서 행하려고 하는 모든 사람들에게는 능력도 아울러 베풀어 주셔서 하나님께서 주신 능력 안에서 모든 것을 어떻게 해요?
কিন্তু যারা বিশ্বাস করে এবং ঈশ্বরের ইচ্ছা পালন করে, ঈশ্বর তাদের শক্তি দেন যাতে তারা ঈশ্বরের দ্বারা সবকিছু করতে পারে যিনি তাদের শক্তি দেন। তিনি তাদের ঈশ্বরের দেওয়া শক্তি দিয়ে সবকিছু করতে দেন।
할 수 있도록 전부 만들어 놓으신.
예, 이 사실도 우리가 믿어야 되겠습니다.
আমাদেরও এই সত্য বিশ্বাস করা উচিত।
우리에게 반드시 필요한 것이 믿음이라고 볼 수 있겠습니다.
এছাড়াও যে জিনিসটা আমাদের সম্পূর্ণভাবে দরকার সেটা হল বিশ্বাস। যারা শেষ পর্যন্ত সিয়োনে অবশিষ্ট থাকে এবং ঈশ্বর তাদের যেখানে নিয়ে যান সেখানেই তাকে অনুসরণ করে এবং যাদের নাম যিরূশালেমে লেখা আছে, শেষে তাদের কি হবে?
어디로 인도하시든지 끝까지 시온에 남아있는 자, 예루살렘에 동정되어 있는 자, 이 사람들이 최후에는 어떻게 된다고 했습니까?
লেখা আছে যে তাদের পবিত্র বলা হবে।
거룩하다 칭함을 받게 될 것이다 하고 했습니다. 한자로 거룩할 성자를 쓰지 않습니까?
তারা হল ঈশ্বরের পবিত্র লোক। সেই জন্যই তাদের বিশ্বাসী, অর্থাৎ ঈশ্বরের লোক বলা হয়।
거룩한 무리라는 뜻에서 성도라고 이렇게 표현합니다. 그래서 계시록 14장에도 성도들의 인내가 여기 있나니 저희는 하나님의 계명을 지킨다.
সেই জন্যই প্রকাশিত বাক্য 14 অধ্যায়ে স্পষ্টভাবে লেখা আছে, এস্থলে সেই পবিত্রগণের ধৈর্য দেখা যায়, যাহারা ঈশ্বরের আজ্ঞা পালন করে।
그렇게 분명히 기록된 말씀들이 있습니다. 우리 하나님을 믿는 이 세계에서는 믿음을 가지면 어떤 변화가 우리 생활 속에서, 우리 주위에서, 또 우리 복음 현장에서 일어나게 되는가?
ঈশ্বরকে বিশ্বাস করার জগতে যদি আমাদের ঈশ্বরের উপর বিশ্বাস থাকে, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের চারপাশে এবং সুসমাচার ক্ষেত্রে কি পরিবর্তন ঘটবে?
믿음을 갖지 아니하고 흉내만 내면 안 됩니다.
বিশ্বাস ছাড়া আমাদের অনুকরণ করা উচিত নয়।